রাহুল গান্ধীর একটি এক্স হ্যান্ডেল পোস্ট পুরনো বিতর্ক উস্কে দিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে স্মরণ করে রাহুল তার মৃত্যুদিনকেও সামনে এনেছেন। ওই দিন নেতাজি সুভাষ একটি জাপানি বিমানে যাত্রা শুরু করেন। ঠিক চার দিন আগেই পৃথিবী প্রথম জানতে পেরেছে জাপানের আত্মসমর্পণের মধ্যে দিয়ে শেষ হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। বিমানে তাঁর সঙ্গী লেফটেন্যান্ট জেনারেল সুনামাসা সুদাই। বিমানের গন্তব্য মাঞ্চুরিয়া। ওই দিন থেকেই নেতাজি ইতিহাসের পাতা থেকে মুছে যান। নেতাজি সুভাষ কি সত্যিই বিমান দুর্ঘটনায় নিহত হন? স্বাধীন ভারতের একাধিক তদন্ত কমিশন রিপোর্ট পেশ করে। শেষবার বিচারপতি মুখোপাধ্যায় কমিশনের রিপোর্ট, যেখানে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর খবর খারিজ করা হয়। স্পষ্ট বলা হয় নেতাজির মৃত্যু হয়েছে, তবে তা বিমান দুর্ঘটনায় নয়। দু হাজার ছয় সাল কেন্দ্রে ক্ষমতায় কংগ্রেস নেতৃত্বাধীন প্রথম ইউপিএ সরকার। সরকারিভাবে জানায় উনিশশো পঁয়তাল্লিশ আঠেরোই অগস্ট বিমান দুর্ঘটনাতেই নেতাজি সুভাষচন্দ্রের মৃত্যু হয়েছে। তাহলে বিতর্ক বা রহস্য কোথায়? বিচারপতি মুখোপাধ্যায় কমিশনের কাছে কিছু প্রশ্নের উত্তর চাওয়া হয়। নেতাজি সুভাষচন্দ্র বসু কি মৃত না জীবিত? যদি তার মৃত্যু হয়ে থাকে তাহলে মৃত্যু কি বিমান দুর্ঘটনার কারণে? জাপানের মন্দিরে রাখা ভস্ম কি নেতাজির? সুভাষচন্দ্র বসুর কি অন্য কোনোভাবে মৃত্যু হয়েছে? যদি তা হয় তাহলে কিভাবে? তিনি যদি জীবিত থাকেন তাহলে কোথায় আছেন? একশো একত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ, ইংল্যান্ড, জাপান, তাইওয়ান, ব্যাংকক এবং রাশিয়ান ফেডারেশন পরিদর্শন, তিনশো আটটি প্রামাণ্য নথি খতিয়ে দেখার পর দু হাজার পাঁচ সালের আটই নভেম্বর মুখোপাধ্যায় কমিশন তার রিপোর্টে জানায় নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয়েছে, কিন্তু বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়নি। জাপানের মন্দিরে রাখা ভস্ম নেতাজির নয়, অকাট্য প্রমাণ নেই, তাই এ নিয়ে নিশ্চিত কোনো জবাব দেওয়া যায় না।
এগারোটি এনকোয়ারি হয়েছিল। এগারোটি এনকোয়ারির মধ্যে দশটি এনকোয়ারি তথ্যর ওপর ভিত্তি করে প্রমাণিত করেছে যে সুভাষচন্দ্র বোসের মৃত্যু ঘটেছিল আঠেরোই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। কোনো বিতর্ক নেই। এসব বিতর্ক সৃষ্টি করা হয়েছে কিছু প্রতারক, তারা বিভিন্ন সময় বই লিখেছে, সিনেমাও হয়েছে। আমাদের স্বাধীন দেশ, গণতান্ত্রিক রাষ্ট্র, তো যে কেউ কিছু বলতে পারে, কিন্তু ওগুলো সব কাল্পনিক আজগুবি সব ঘটনা কথা।
নেতাজির মৃত্যু যে এইটিনথ অগস্ট নাইনটিন ফর্টি ফাইভে হয়েছিল, সেটা that has been proved By many means, by many ways. Till now at least thirteen investigations or inquiries এগুলো হয়েছিল, যার মধ্যে প্রত্যেকটাতে, একটাতে বাদে প্রত্যেকটাতে তার মৃত্যু যে তাইওয়ানে বিমান দুর্ঘটনার ফলে হয়েছিল সেটা প্রুভড হয়েছিল। একটা খালি বলতে পারিনি অন্য কিভাবে হয়েছিল। কোনো there is no other investigation or inquiry যেখানে বলেছেন তার মৃত্যু অন্য কোনোভাবে হয়েছে। The chapter is closed on that.
Shahnawaz committee তার রিপোর্টের সুপারিশ অংশে জানায়, কমিটির সিদ্ধান্ত বিমান দুর্ঘটনাতেই নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয়। টোকিওর রেনকোজি মন্দিরে যে ভস্ম রাখা আছে তা নেতাজিরই। একইভাবে খোসলা কমিশনও রিপোর্টে জানায় তার অন্ত্যেষ্টি হয় এবং চিতাভস্ম টোকিওয় নিয়ে যাওয়া হয়। দু হাজার চব্বিশ সালে প্রকাশিত হয় the Bose deception declassified, লেখক অনুজ ধর। সুভাষ বসু সংক্রান্ত এক হাজার তিনশোরও বেশি গোপন ফাইল এবং নথি পড়ে সেই তথ্য বইয়ের পাতায় রাখেন অনুজ। বিস্ফোরক সেসব তথ্য নেতাজির বিমান দুর্ঘটনার তত্ত্বকে ফের নতুন করে ভাবতে শেখায়। সিআইএর ফাইল থেকে জানা যায় উনিশশো পঞ্চাশ সালেও নেতাজিকে নিয়ে আমেরিকার গুপ্তচর সংস্থা ও ব্রিটিশ গুপ্তচর সংস্থার মধ্যে কথা হয়।